এই ধরনের অঙ্কগুলো প্রায় সময় আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষাতে আসে। যেমন সোহেল একটি ঘড়ি 612 টাকায় বিক্রি করায় 15% ক্ষতি হলো। তো তার উদ্দেশ্য ছিল 10% লাভে ঘড়িটি বিক্রয় করা। 20% লাভ করতে হলে ঘড়িটির বিক্রয় মূল্য কত বাড়াতে হবে? তখন দেখেন আমরা এই ধরনের অঙ্কগুলো কিভাবে করব। প্রথমে এখানে বলছে 15%। 15% মানে কি? 15% ক্ষতি হলো, মানে 100 থেকে 15 আমরা বাদ দিব, থাকবো কত? 85 থাকবে। কত থাকবে? 85 থাকবে। তো ঘড়িটির কত? 612 টাকায় বিক্রয় করা। তাইলে আমরা কি করব? এই যে 612 টাকা প্রথমে লিখবো আমরা, তারপরে শতকরা বলছে না, এই শতকরার কারণে আমরা এখানে 100 লিখব। আর তারপরে আমরা কি করব? এই 100 থেকে 15 বাদ দিলে কত থাকবে? 85 থাকবে। এই 85টা আমরা লিখব। লেখার পরে আমরা কি করব দেখো, লেখার পরে আমরা এই দুটোটা ভাগ করব। ভাগ করলে কত হবে? 720 হবে। কত হবে? 720 হবে। ভাগ করলে হবে 720। তারপরে আমরা কি করব? তারপরে আমরা দেখো যে 20%, হ্যাঁ, তার উদ্দেশ্য, তার কি করতে হবে? 20% লাভ করতে হলে ঘড়িটির বিক্রয় মূল্য কত বাড়াতে হবে? তখন আমরা কি করব দেখো, তখন আমরা এখানে কি লিখব? এই যে 720 আছে, এই 720 লিখব। ঠিক আছে, 720 লিখব। 720 লিখার পরে আমরা কি করব? আমরা এখানে শতকরা 100 বলছে না, এই 100টা, হ্যাঁ, 100 এখানে লিখব। তারপরে 20% কারণে এখানে এই 120 লিখব। লেখার পরে আমরা কি করব দেখো, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটবো। কাটার পরে আমরা কি করব দেখো, এই 12 আর 72 গুণ করব। 12 আর 72 গুণ করলে কত হবে? 864 হবে, 864 হবে, 864 হবে। এখন বলছে যে কত আরো বাড়ালে 20% লাভ হতো। তাইলে আমাদের বিক্রয় মূল্য কত আছে? এখানে আমার 720 বাড়িয়েছে না, 720 বাড়িয়েছে। তাইলে আমরা কি করতে হবে দেখো, এই যে 864 আছে, 864, 864 থেকে আমরা 720 বাদ দিব। 720 বাদ দিলে কত থাকবে? 4-এর 4, তারপরে কি আছে? 6 থেকে 2 গেলে কি 4, 8 থেকে 7 গেলে কি 1, মানে 144, 144 টাকা বাড়াতে হবে।
স্টপ।